হ্যালো গাইস, আজকে আমি খেলতে চলছি minicraft. এটা আবার কি
হুম, এটা আবার কি? হ্যালো হ্যালো
খেলতেছি?
তো আমরা খেলতেছি, এটা হলো ইউটার ব্যাগ গেছে। তুমি কি আমি হাসতে হাঁটতে এসেছিলাম,
এই যে এখানে আমার একটা চায়ের দোকান বানাইছি। ওই যে এখানে কাপ, এটি বিস্কুট, এটা চায়ের মেশিন, এখানে চেস্টের মধ্যে চায়ের জিনিস টিনিস আছে। তারপরে এটা একটা ব্রিজ, এটা একটা বিল্ডিং।
আমি আপনাদেরকে ভিতর থেকেও দেখিয়ে দিচ্ছি।
চুপ কর তুই।
এমনি করে এমনি তো কিছু কথা না, বোবার মতো ব্যথা তো মানুষের কি তা বুঝবো।
এটা হচ্ছে নিচতলা, আপনাদেরকে দেখা দিচ্ছি।
সবকিছুই বাথরুম, নিচতলা সবটাই বাথরুম।
এখানে একটা বাথরুম আছে, এই যে দেখেন এখানে একটা বাথটাব, এরপরে এই যে এখানে একটা বেসিন, এখানে একটা কল, এরপরে ওই যে উপরে একটা ঝর্ণা।
হ্যাং, এত হ্যাং,
তারপরে এখানে এই যে এখান থেকে খাট, এখানে ছবি টবি, উপরে লাইট
হ্যাঁ,
এত হ্যাং,
মাইট, এরপরে এই যে এগুলো। আচ্ছা, এরপরে আপনারা যদি এরপরে যদি আপনারা ছাদে যান তাহলে আপনারা দেখতে পারবেন একটা সুন্দর সুইমিং পুল, এখানে আপনারা গোসল করতে পারবেন।
একটু জুড়ে বল।
এরপরে এরপরে এই যে দেখুন, এটা হচ্ছে একটা লাইব্রেরি। লাইব্রেরির ভিতরে আমি ঢুকে দেখাচ্ছি।
তো বন্ধুরা কই না কই না ক্যাপ ক্যাপ কার্টুন দিব, চিন্তা নাই।
এই যে এখানে একটা চেস্ট, এরপরে এগুলো ডয়ের,
এটা মোবাইলের হ্যাং না,
এরপরে এই যে এখানে ওরা বসে বসে পড়ছে।
খালি মাথায় আছে, শরীর নেই। আচ্ছা আচ্ছা
যেখানে বই টই আছে, এখান থেকে এখান থেকে নিয়ে সবাই বসে বসে পড়বে।
আচ্ছা, সব শরীরে আছে, সব কিছু আছে।
এরপরে এটা একটা বিল্ডিং, তার দূর থেকে দেখা যায়।
তো এখানে এখানে আমরা দেখতে পাচ্ছেন, এখানে এটা পার্পেল এবং পিঙ্ক টেরাকোটা ব্লক দিয়ে বানানো হয়েছে।
এই যে বিল্ডিং,
তারপরে আমি কোনো হাত দেখাতে না, তুই বেশি বেশি বুঝাস।
যে এখানে একটা ভিলেজার্স এখানে খাটে বসে আছে। এই যে এটা হচ্ছে ডাইনিং বাথরুম,
খাটা থাকবো করে এসছি, বন্ধ কর লাগাটা। ও এই তো লাগা রাখছে তাহলে কিন্তু
তো আম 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 আম
এই যে এখানে একটা বাথটাব, এখানে কমোড, এরপরে এখানে বেসিন, এরপরে এই যে এই যে এদিকে বারান্দা, এরপরে এটা হচ্ছে একটা দোকান।
কি আমি জানি না, কিন্তু
এই যে এটা হচ্ছে ম্যানেজার বেলা ফাইতাছে। এরপরে এটা হচ্ছে এখানে খাবার দাবার আছে, বাকিটা বানাইছি না।
না
এবার এইটা হচ্ছে আমার ঘর।
অনেক ছোট একটা ঘর এরকম।
চুপ কর, চুপ কর, তুই চুপ কর।
অনেক ছোট একটা ঘর, পিনি
আচ্ছা, অনেক বড় একটা মেনশন।
পিনি ঘর, পিনি ঘর।
যে এখানে একটা এখানে দুটো খাট আছে, বিছানা বারান্দা সব কিছু আছে, ছবি টবি আছে, টর্চ মর্চ আছে।
তো এটা কিন্তু পিনি ঘর, পিনি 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 ঘর,
এই যে এখানে একটা বুক শেলফ,
ও
পিনি ঘর, পিনি একটা পিনি পিনি ঘর, পিনি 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 পি
তারপরে উপরে গিয়েছে এরা। এই যে এখানে একটা খাট আছে, এখানে গোল্ড মোল্ড, এই যে গোল্ড ডায়মন্ড গুলো আছে, এরপরে এখানে ডায়মন্ড আছে।
গোমন।
এরপরে
আমার ঘর আমার একটা আছে না, আমার ঘর।
এরপরে পিছনে গিয়ে দেখতে পারবেন আপনারা আরেকটা ঘর। এটা এই সবগুলো কিন্তু ডুপ্লেক্স বিল্ডিং।
তো এটা আমি বানাইছি, সুন্দর হয়েছে নি?
তো চলুন ভিতরে ভিতরে গিয়ে দেখিয়ে দিই।
এই ঘরটা আমি বানাইছি।
রান্না কত মুশকিল রে।
আচ্ছা, কইতাম না। হুম,
এই যে এখানে একটা ডাইনিং, এখানে একটা কার্পেট, এখানে ফুল সাজিয়ে রেখেছে। এখানে টাইলস করতে গিয়েছিলাম, আচ্ছা সবটা করে নিই।
বানাইছি,
এখানে খাট, তারপরে যেখানে একটা ডাইনিং, এরপরে এখানে একটা টেবিল, তারপরে চলুন আপনাদেরকে গার্ডেন দেখাচ্ছি।
কিছুই নাই। তবে ডাইনিংটা সুন্দর হয়েছে নি?
দেখুন এখানে একটা সুন্দর সুইমিং পুল আছে, আপনারা চাইলে এখানে গোসল করতে পারবেন না, কিন্তু এটা আমার। এরপরে এই যে এখানে এই যে গার্ডেন। তো এটাই হচ্ছে আমার শহর। কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।